পরবর্তীকালীন সরকার রক্তের উপর এসেছে আজকে যে আমরা আজাদি পেয়েছি শহীদদের রক্তের উপরে সেখানে তিনটা বিষয় ছিল একটা হলো আমাদের গণহত্যার বিচার করা এফএসি বাদে রাষ্ট্র কাঠামোকে ভেঙে চোরমার করে দেওয়া নতুন রাজনীতি সংস্কৃতি বিনির্মাণ করা এবং একটি ফ্রি ফ্রেড ইলেকশনের ব্যবস্থা করা এগুলো যদি না করে আমরা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচনকে প্রায়োরিটি দিই আলটিমেটলি আমরা আবার সেই ফেসিবাদের দিকে যাচ্ছি নির্বাচন অবশ্যই দরকার নির্বাচন নির্ধারিত সময় হবে এবং ঐক্য কমিশনের রিপোর্ট এসেছে সেটা যদি আমরা সেটেল না করে সে নির্বাচনের দিকে যায় তাহলে আমরা আবার প্রতারিত হব আমরা বিগত সময়ে অনেক বেশি প্রতারিত হয়েছে আমাদের ট্রাস্ট ডেফিসিট তৈরি হয়েছে রাজনীতিবিদদের প্রতি সে আস্থার সংকটগুলো যদি আমরা এখন অ্যাড্রেস না করে সে আবার যদি নির্বাচনে যায় আলটিমেটলি এই দেশের মানুষের মুক্তি আসবে না আমরা দেখতে পেয়েছি এটা আমাদেরকে অবাক করেছে এবং কষ্ট দিয়েছে ঐক্যবদ্ধ কমিটি সামনে যে সুপারিশ এসেছে এমন এমন জায়গায় নোটা ডিসেন্ট এসেছে যেগুলো ছাত্র সমাজকে হতাশ করেছে স্বাধীন

আমাদের দেশের যত রাজনৈতিক দল আছে এখন এই সময় একটা কনসেনসাস আসা জাতীয় অঙ্কমতের ভিত্তিতে একটা পূর্ণাঙ্গ বাংলাদেশের ন্যাশনাল হিসেবে বিলাক করার ভিত্তিতে আগামী বাংলাদেশ বিল করা এটা যদি করতে ব্যর্থ হয় যারাই করতে ব্যর্থ হবে তারাই আগামী বাংলাদেশে তাদের রাজনীতির জন্য কঠিন হয়ে পড়বে এখনকার যে জেনারেশন জোরের মাধ্যমে তৈরি হয়েছে তারা কাউকে ভয় পায় না কেউ যদি ফেন্সিস্ট হতে চায় কেউ যদি ফেন্সিভাত উপাদানগুলো রেখে দিতে চায় সেগুলোকে সম উৎপাদন করতে অসহযোগ করে তাহলে পরিণতিটা এটা সবার জন্য খারাপ হবে